আসসালামু আলাইকুম। আজকে দেখাবো 28 ব্লেড 25 গোড়া দিয়ে সাইফিং, একদম কমপ্লিট সেটিং। তার সাথে জানিয়ে রাখি কত দিয়ে নিয়েছে, কোথায় বাড়ি সেটাও জানিয়ে দেবো। একদম যেটা সত্য সেটাই জানাবো আর কি। এবং গাড়ির ইঞ্জিন থেকে শুরু করে A to Z বোঝাবো যে ইঞ্জিন 2 নাম্বার কীভাবে হয়, 1 নাম্বার কীভাবে হয়, কীভাবে লেখা দেখে বুঝবেন, সেটাও একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই হচ্ছে পাঁচতারা সাইফিং, SIFNG সাইফিং। এই বানানটা যদি সঠিক থাকে তাহলে ইঞ্জিন সঠিক। এবং এই যে রৈতন বলেন বা পাঁচতারা বলেন, এটা থাকবে ইঞ্জিনে। এবং এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেই বিষয়টা আগে দেখাই। সেটা হচ্ছে যে 1115 আসছে, মানে 25 গোড়া সাইফিং এয়ারকুল আপনার 28 ব্লেডের সাথে। গাড়িটা অনেক সুন্দর ফ্রেশ, দেখতে পাচ্ছেন ডাবল চ্যাসিস এটার সঙ্গে আসছে আর কি। এখানে দেখেন পাঁচতারা সাইফিং, SIFNG সাইফিং, ইয়াংকং ট্র্যাক্টর ফ্যাক্টরি আর কি, যেটা বলে থাকি সবসময়। এবং এখানে দেখেন sales agent Chittagong builders and machineries limited, Jingjiang Sifeng group corp limited. তো দেখতে পাচ্ছেন। তো বিষয়টা হলো এইগুলো দেখেই কিনতে হবে। আর প্রত্যেকটি জায়গায় পাঁচতারা থাকবে সেটাও দেখিয়ে দেই। বিষয়টা হলো আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন ভিতরে এখানে পাঁচতারা, বডিতেও আছে সরাসরি, চাকাও আছে। এই যে চাকা ফ্রেশ, এটা 28 ব্লেড। এই যে এইখানেও আছে, এই যে 28 ব্লেড। গাড়িটা আর কি এরকম হয়। এইখানে তো কিছু থাকে না, ওই পাশে অপর সাইডে চেন থাকবে,
প্রিমিয়াম।
এটা প্রিমিয়াম থাকবে, চেন থাকবে না আর কি। অনেকেই প্রশ্ন করছেন যে ভাই প্রিমিয়াম না চেন, এটা প্রিমিয়াম থাকবে। তো এইটা ঘাড়ে চেন থাকবে আর কি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন পাঁচতারা।
গাড়ি কি পেন?
এখানে দেখতে পাচ্ছেন যে 28 ব্লেডের কোয়ালিটিটা দেখেন একদম টোটাল কমপ্লিট। এখানে জিংজিয়াই সাইফিং গ্রুপ লেখা আছে, টোটাল কমপ্লিটলি দেখতে পাচ্ছেন A to Z। গাড়িটা ফ্রেশ আছে। 28 ব্লেডটা কীভাবে সেটাও দেখিয়ে দেবো, উঁচু করেন। দেখতে পাচ্ছেন, এই দেখেন 28 ব্লেডের যে লাঙ্গল শেপটা একটু মোটা সাইজের হয়, একটু মোটা হয়, মিডিয়াম আর কি, যাই বলেন আর কি, আগের মতো মোটা না।
এই
24 ব্লেড থেকে যেরকম 28 ব্লেডের ওরকমই কোয়ালিটি।
গাড়ি ধরে ফেলতে পারি
এই দেখতে পাচ্ছেন, এটা চালাবে আলহামদুলিল্লাহ সব কিছু মিলেই সুন্দর।
ওরা সাওয়াল করল না।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন এই যে পাঁচতারা আছে, এখানে ডোলটা এরকম বাঁকানো থাকবে। তো কি পাইছে এটাও জানিয়ে দেবো, গাড়ি দেখে পছন্দ হয়েছে কিনা নামান।
ভাই এদিকে আসেন,
কথা বলেন।
এদিকে আসেন।
এমনই কথা কও।
আপনি তো খাওয়া নিয়ে ব্যস্ত, গাড়ির উপর ওঠেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
গাড়ির উপরে ওঠ।
আপনার নাম কি?
আমার নাম সুমন,
সুমন। আপনার বাসা কোথায়?
নাজিরাতে।
নাদুরিয়া। গাড়ি কত দিয়ে নিয়েছেন?
তাহলে 2,14,000,
2,14,000 টাকা শুধু গাড়ি, সিডর সহ
2,56,000 Total complete.
2,56,000 total complete. Total গাড়ি দেখে পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ।
আচ্ছা, কালার কোয়ালিটি এক নম্বর ঠিক আছে সব?
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক।
যাক, কী কী পাইছেন আপনি গাড়ির মধ্যে?
এর মধ্যে পাইছি আমি একটা ছাতি পাইছি, একটা গেঞ্জি পাইছি, একটা কেপ পাইছি।
টোটাল কমপ্লিটলি পাইছেন।
টোটাল কমপ্লিট।
আচ্ছা, কোনো মাল শর্ট নাই, কোনো মাল শর্টও থাকে না।
না, কোনো মাল।
যাক, আমরা দেখাবো সিডার ডাবলটা মেড ইন চায়না, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেড ইন চায়না সিডর। এই যে ডাবল আর কি, এই যে চাক্কা সেটাও দেখাই, এটা হচ্ছে অরিজিনাল চাক্কা, এটা ইয়ে লোগো প্লাস লেখা, লোগো বলতে সিল মারা আর কি, দেখাবো আর কি। এই যে টোটাল কমপ্লিটলি শুনলেন আপনারা, আমাদের শোরুম থেকে এই মাত্র বের হয়েছে সাইফিং, তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। ওকে, শুনলেন তো 2,56,000 টাকা। এই হচ্ছে ইঞ্জিন কোয়ালিটি গাড়ি।